এই যে আপনি কম বিক্রি করতেছেন মাঝে 5 টাকা 10 টাকা করে, তার মানে এটা কি অতিরিক্ত লাভ করতেন নাকি আগে?
আগে না এরকম স্যার এটা না, মানে আমদানি কারণে কমে যায়, আমরা তো কোনো থাকে না।
হ্যাঁ, মনে করেন সকালে আপনি অতিরিক্ত লাভ করেন 10 টাকা, বিকালে আবার 10 টাকা কমে দিলেন, সন্দেহজনক কার্যক্রম আমরা দেখলাম।
না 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 না, ইন্ডিয়ান আজকে হচ্ছে আপনার নিচে 80 82, উপরে হচ্ছে 94 95।
ভাই সামনে তো ঢুকেন না,
80 থেকে 95,
সামনে ঢুকেন না ভাই।
গতকালকের থেকে 8-10 টাকা কম।
10 টাকা করে কেজি প্রতি কমেছে, এবং দেশি পেঁয়াজ তো আরো কমেছে।
দেশি পেঁয়াজও কমছে। দেশি পেঁয়াজ যেটা আপনার 118 কম পেচ্ছে, এটা হলো 110 টাকা, 10-11 টাকা, 10-11।
হ্যাঁ, 110 টাকা, দেশি পেঁয়াজ 113 থেকে 115, ঠিক আছে,
এটা মানে 10, 11, 12 এরকম আছে।
115 টাকা ইন্ডিয়ান পেঁয়াজ এইটাই, ঠিক আছে। আর কোন কোন দেশের পেঁয়াজ বিক্রি করছেন?
আর হচ্ছে আপনার পাকিস্তানি মিশরে এগুলো অনেক কমছে।
কত?
মিশর আপনার 80 টাকা রেট, কিন্তু বেচা কেনা হচ্ছে না। মিশর পেঁয়াজ খাচ্ছে না, মিশর পাকিস্তানি খাচ্ছে কম।
পাকিস্তান কত করে?
পাকিস্তানি উপরে আসে তার নিচে 75।
80, 75 থেকে 80।
এখন আরো 2-1 টাকা কম বিক্রি করা লাগে, খাচ্ছে না পেঁয়াজ।
এই যে আপনি কম বিক্রি করতেছেন মাঝে 5 টাকা 10 টাকা করে, তার মানে এটা কি অতিরিক্ত লাভ করতেন নাকি আগে?
আগে না এরকম এটা না, মানে আমদানি কারণে কমে যায়, আমরা তো কোনো লাভ না স্যার, আমাদের কমিশন যে আমাদের আজকে খাচ্ছে না, কমে যাচ্ছে বাজার, আমাদের কিছু থাকে না।
হ্যাঁ, মনে করেন সকালে আপনি অতিরিক্ত লাভ করেন 10 টাকা, বিকালে আবার 10 টাকা কমে দিলেন, কমিশন। হ্যাঁ, তার মানে কমিশনের ভিতরে আপনার অনেক কিছু থাকে হয়তো, সন্দেহজনক কার্যক্রম আমরা দেখলাম।
না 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 না, আমাদের শুধু কমিশন, আমরা 1 টাকা 40 পয়সা কমিশন, যারা মাল বিক্রি করবে তাদের থেকে 1 টাকা, আর যারা কিনবে তাদের থেকে 40 টাকা। এটা ছাড়া আমাদের কোনো প্রফিট নেই। এটা ছাড়া আমাদের কোনো, এই যে বাজার খাচ্ছে না, গতকালকে যদি 106 টাকা বিক্রি করছে, এটা আজকে 92 93 টাকা হচ্ছে।
কোনটা এটা, দেশি না বিদেশি?
এটা না না ইন্ডিয়ান স্যার, ইন্ডিয়ান।
ইন্ডিয়ানটা,
জি, গতকালকে 5 টাকা 6 টাকা ছিল, 106, আজকে খাচ্ছে না কাস্টমারের 95 হচ্ছে।
ঠিক আছে।
লোকসান যা হয় পার্টি হবে, আমাদের কোনো লোকসান নাই।
লোকসান হবে পার্টির, মানে অতিরিক্ত লাভটা কম হবে।
জি, মানে পার্টিদের
লাভটা অতিরিক্ত যেটি করতো সেটা একটু কম হবে, লোকসান হবে না,
এখন তাদের হিসাবে আর কি, তারা যেটা বলে, আমরা তো নিজেদের কোনো ইম্পোর্ট নাই স্যার, আমাদের তো সমস্ত পার্টির মাল।
ঠিক আছে। আমরা আলু কত দূর আছে আর সামনে?
আলু এদিকে স্যার অনেক সামনে যেতে হবে, এর মধ্যে আর নাই আলু।
সামনে যেতে হবে, আমরা একটু দেখে যাই, আলু একটু দেখে যাই। পেঁয়াজ তো দেখলাম এটা পজিটিভ সাইন যে প্রায় 10 টাকা করে কমেছে।
জি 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 স্যার, অনেক কমবে। আর সামনে মনে হয় 10 মিনিটের মধ্যেই আপনার হচ্ছে দেশি পেঁয়াজটাও শুরু হবে, গ্রামে যে প্রচুর উঠছে স্যার।
হ্যাঁ, তখন আরো কমে যাবে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে আলু, পেঁয়াজ, চাল, তেল, ভোজ্য তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর অভিযান পরিচালনা করা হচ্ছে, যাতে করে এই সকল নিত্য প্রয়োজনীয় পণ্য ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে এবং সরবরাহ লাইনও যেন নিশ্চিত থাকে। তো এরই অংশ হিসাবে ঢাকা মহানগরীর এই শ্যামবাজারে আলুর উপর অভিযান পরিচালনা করে আমরা যেটি দেখতে পেলাম যে 60 কেজি 60 বস্তা আলু একজন ব্যাপারী দিয়েছেন বিক্রি করার জন্য। এনারা নিজেদেরকে পরিচয় দেন কমিশন এজেন্ট হিসেবে। তো সেই আলু কি রেটে বিক্রি করছেন এই তথ্য আমরা যাচাই বাছাই করে যেটি আমরা দেখলাম যে ব্যাপারীকে 60 বস্তা আলুর জন্য পেমেন্ট করা হয়েছে 1,60,000 টাকা। 1,60,000 টাকা 60 বস্তা আলু, সেই হিসেবে কেজি প্রতি 41 টাকা করে দর পড়েছে। কিন্তু উনি বিক্রি করছেন এখানে 63 টাকা প্রতি কেজি, অর্থাৎ 41 এবং 63 ডিফারেন্স হচ্ছে 22 টাকা। প্রতি কেজিতে 22 টাকা অতিরিক্ত মুনাফা করা হয়েছে। এইটি আমাদের কাছে প্রতীয়মান হয়েছে, কারণ এর এগেনস্টে কোনো রকমের ব্যাখ্যা তারা দিতে পারে নাই। এক এক সময় এক এক রকমের ব্যাখ্যা দেওয়া হয়েছে, এগুলো অনভিপ্রেত। আর একটা বিষয় আমরা খেয়াল করলাম যে পেঁয়াজের দাম গত দিনের তুলনায় 10 টাকা প্রতি কেজিতে কমেছে এবং আমাদের কাছে এ তথ্য আছে যে গ্রামের যে হাট বা বাজার সেখানে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে কেজি প্রতি 100 টাকা করে। এইখানে যেটি পাইকারি আড়তগুলোতে আমরা দেখলাম 110 টাকা থেকে 115 টাকা কেজি প্রতি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে। আর ইন্ডিয়ান পেঁয়াজ যেটি আমরা দেখলাম যে 80 টাকা থেকে 95 টাকা সর্বোচ্চ। তবে ব্যবসায়ীরা আশঙ্কা প্রকাশ করলেন যে আগামীকাল হয়তো এই দামটা আরও কমে যাবে। এবং ইন্ডিয়ান এবং আরেকটি কি বললাম, পাকিস্তান এবং মিশরের যে পেঁয়াজ সেটিও বিক্রি হচ্ছে 75 টাকা থেকে 80 টাকা কেজি। অর্থাৎ পেঁয়াজের দাম এখন নিম্নমুখী এবং আশা করছি আমরা যে নেক্সট উইকের মধ্যে পেঁয়াজের দাম আরও কমে যাবে। এবং ব্যবসায়ীরা যে তথ্য জানালেন যে আগামী 15 দিনের মধ্যে হয়তো নতুন পেঁয়াজ বাজারে যদি আসে তাহলে এই পেঁয়াজের বাজারে একদম পড়ে যাবে। এটি পজিটিভ সাইন। এবং আমরা আশা করছি যে আলুর যে বাজার রয়েছে সেটিও ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যে থাকবে, কারণ ইন্ডিয়ান যে আলু, সে এলসি আলু খরচ পড়েছে আমরা দেখলাম 27 টাকা এখানে পৌঁছানো পর্যন্ত। তো 27 টাকার আলু যদি ভোক্তারা 30 টাকার মধ্যে পেত তাহলে সুবিধা হতো। আমরা সর্বোচ্চ ধরেছি 40-45 টাকা। এই নিয়ে আমরা কাজ করছি, আশা করছি ভোক্তারা স্বস্তিতে থাকবেন। Thank you.
কৃষক পর্যায় থেকে একটা অভিযোগ পাওয়া যাচ্ছে যে বীজ বপনের জন্য তারা আলুর সংকটে পড়ছে, এই ক্ষেত্রে কোনো পদক্ষেপ আছে কিনা?
বীজ বপনের জন্য আলুর
বীজের সংকট।
অ্যাকচুয়ালি সংকট না, কোল্ড স্টোরেজে এই বীজ পর্যাপ্ত মজুদ রয়েছে এবং সেখান থেকে সরবরাহ দেওয়া হচ্ছে। তবে দাম যদি অত্যধিক বেশি না হয় তাহলে আমাদের কাছে অভিযোগ দিলে অবশ্যই এই বিষয়ে প্রতিকার দেওয়া যাবে। Thank you.
একটা বিষয় আমরা দেখছি যে আপনার কমিশনের যে বিষয়টা চলে আসছে, যে বাবা যে দোকানে যাচ্ছে যে তারা কমিশনে ব্যবসা করছে, এই কমিশনের বিজনেসটাই আসলে মূল সিন্ডিকেট হয়ে দাঁড়াচ্ছে কিনা?
আপনি যেমনটি বললেন যে আসলে কমিশন এনারা নাম দিয়েছেন, কিন্তু বাস্তবতা কমিশন যেমন ট্রান্সপারেন্ট হওয়ার কথা সেই ট্রান্সপারেন্সি তাদের মধ্যে আমরা পাচ্ছি না। অর্থাৎ 60 বস্তা আলু যদি কারো কাছ থেকে নিয়ে থাকেন, ব্যাপারীর কাছ থেকে, এই 60 বস্তা আলু কী দরে বিক্রি করলেন, ট্রান্সপারেন্ট হতে হবে, পাকা ক্যাশ মেমো থাকতে হবে তার পিছনে, কিন্তু সেগুলো ওনারা কেউ দেখাতে পারছেন না। কি পেমেন্ট দিলেন, কার ভিত্তিতে পেমেন্ট দিলেন, সবগুলো অস্বচ্ছতার ভিত্তিতেই মূলত এই ব্যবসাগুলো পরিচালনা করা হচ্ছে। ফলে আসলে তারা কমিশন এজেন্ট না নিজেরাই এই ব্যবসাটা করছেন যোগ সাজস করে এই ব্যাপারীর সাথে, এটি নিয়ে মিলিয়ন ডলার কোশ্চেন আমাদের রয়েছে। এই নিয়ে আমাদের আরও কাজ করা রয়েছে। Thank you.